আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। সবার কুরবানি আল্লাহ কবুল করুক, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আজকের এই গল্পটা হলো একটা আলসে পান্ডাকে নিয়ে, যে কিনা এক সময় কুংফু মাস্টারে পরিণত হয়। আর সে কুংফুতে এতটাই দক্ষ হয়ে ওঠে যে তাকে কুংফু পান্ডা নামে ডাকা হয়। তো বুঝে গেছেন যে আজকের মুভিটা কুংফু পান্ডা সিরিজের প্রথম পর্ব নিয়ে, যেটা 2008 সালে মুক্তি পেয়েছিল। যদি আপনাদের এই পর্বটা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আমি বাকি পর্বগুলোও দিয়ে দেব। গল্পের শুরুতে আমরা একটা পান্ডাকে দেখি যার নাম হলো পো। সে নিজেকে খুবই বড় কোনো সুপারহিরো ভাবে। এই মুহূর্তে সে ফিউরিয়াস ফাইভ নামের কিছু দুর্দান্ত কুংফু স্টুডেন্টদের সঙ্গে লড়াই করছে, কিন্তু এরপরেই তার ঘুম ভেঙে যায় আর আমরা বুঝতে পারি সবটাই ছিল পোয়ের একটা স্বপ্ন। এরপর আমরা পোয়ের দৈনন্দিন জীবন দেখতে পাই। সে একজন বিখ্যাত শেফের ছেলে আর তার বাবা গ্রামের মধ্যে সবচেয়ে বড় একটা দোকান চালায়, যেখানে সে সবাইকে নুডলস খাওয়ায়। পো নিজেই খুবই মোটা, গোলগার আর অলস ছিল, কিন্তু তার অনেক বড় বড় স্বপ্ন আছে। তবে সেই স্বপ্নগুলো সে তার বাবাকে কখনো বলতে পারে না। তাই সে তার বাবার সঙ্গে দোকানে নুডলস বিক্রিতে সাহায্য করত। এই সময় দেখা যায় যে গ্রিন হাউস, অর্থাৎ সেই জায়গা যেখানে ফিউরিয়াস ফাইভরা কুংফু প্রশিক্ষণ নেয়, সেখানে আমরা দেখি মাস্টার শিফুকে। তবে সেখানে আরও একজন গুরু আছে যিনি আরও শক্তিশালী, আর তার নাম হলো মাস্টার উগুয়ে। গ্র্যান্ডমাস্টার যখন মাস্টার শিফুকে ডেকে জানায় যে খুব শীঘ্রই আমাদের সঙ্গে কিছু ভয়ঙ্কর খারাপ ঘটনা ঘটতে চলেছে। তো এই মুভিতে এক ভয়ঙ্কর ভিলেন রয়েছে যার নাম হলো টাইলাং। মাস্টার উগুয়ে বলে যে টাইলাং খুব শীঘ্রই এই গ্রামে আসবে ড্রাগন স্ক্রলটা চুরি করার জন্য। এই ড্রাগন স্ক্রলটা আসলে একটা ম্যাজিক্যাল স্ক্রল, যার মধ্যে এমন কিছু গোপন কথা বা শক্তি লুকিয়ে আছে যেটা কেবলমাত্র একজন প্রকৃত ড্রাগন ওয়ারিয়ারই ব্যবহার করতে পারে, আর টাইলাং এই শক্তিটাই পেতে চায়। মাস্টার উগুয়ে জানিয়ে দেয় যে টাইলাংকে থামাতে হলে এখন নতুন ড্রাগন ওয়ারিয়ারকে বেছে নিতে হবে, কারণ একমাত্র সেই পারবে টাইলাংয়ের মুখোমুখি হতে। এদিকে যখন পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ে যে গ্রিন হাউসে একজন নতুন ড্রাগন ওয়ারিয়ার নির্বাচিত হতে চলেছে, তখন সবাই সেদিকে ছুটে চলে যায়। পো বাদ যায় না। তবে পো তার বাবাকে কিছু বলার সাহস পায় না, কারণ সে জানে না যে কিভাবে তার বাবাকে বোঝাবে যে সে কুংফু শো দেখতে যাচ্ছে। তাই তার বাবা ধরেই নেয় যে পো হয়তো দোকানের কাজে যাচ্ছে, তাই পোয়ের সাথে সে নুডলস বিক্রির ট্রলিটাও দিয়ে দেয়। পো রাজি তো হয়ে যায়, কিন্তু এতে করে তার ভীষণ মন খারাপ হয়ে যায়। সে মন খারাপ করে ট্রলিটা ঠেলে পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু সামনে এত উঁচু সিঁড়ি দেখে সে একেবারে হতাশ হয়ে পড়ে। তখন সে বুদ্ধি করে ট্রলিটা নিচেই ফেলে রেখে নিজে দৌড়ে উপরের দিকে যেতে থাকে।
যেন ড্রাগন ওয়ারিয়ার নির্বাচনের অনুষ্ঠানটা একদমই মিস না হয়। ওদিকে গ্রিন হাউসে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ফিউরিয়াস ফাইভ একে একে তাদের কুংফু দক্ষতা দেখাতে থাকে। সবাই সেরা হবার জন্য নিজেদের সর্বোচ্চ চেষ্টা করছিল। অন্যদিকে পো অনেক কষ্টে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়, কিন্তু তখনই দরজাগুলো বন্ধ হয়ে যায়। সে অনেক চেষ্টা করে কোনোভাবে ভেতরে ঢুকে অন্তত ড্রাগন ওয়ারিয়ার নির্বাচনের মুহূর্তটা দেখতে, তবে শেষমেশ সে কোনোভাবেই সফল হয় না। তবে মাস্টার উগুয়ে সবাইকে বলে যে ড্রাগন আমাদের মাঝে এসে গেছে। অন্যদিকে পো নিজের তৈরি করা কিছু ফায়ার ক্র্যাকার চেয়ারের সঙ্গে করে নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু তখনই তার বাবা সেখানে এসে যায়। কিন্তু পো অনুরোধ করে বলে যে আমাকে শুধু একবার ভেতরে যেতে দাও বাবা। পো তখন চেয়ার চালিয়ে ঢুকতে যায়, তখন হঠাৎ করেই সেই ফায়ার ক্র্যাকারগুলো ফেটে যায় আর সে সোজা আকাশে গিয়ে উড়ে ভিড়ের ঠিক মাঝখানে এসে পড়ে। মাস্টার উগুয়ে তখন দেখিয়ে বলে যে এটাই আমাদের ড্রাগন ওয়ারিয়ার। সবাই তো অবাক হয়ে যায়। তাদের মনে হতে থাকে যে এটা কি কোনো বিশাল ভুল হয়ে গেল, এটা তো মোটা তাজা গোলগাল একটা অলস পান্ডা, সে কিভাবে ড্রাগন ওয়ারিয়ার হতে পারে? অন্যদিকে মাস্টার শিফু খুবই রাগে ফেটে পড়ে, কারণ তার স্টুডেন্টদের কাউকেই ড্রাগন ওয়ারিয়ার হিসেবে বাছাই করা হয়নি। এই রাগে তিনি টাইলাংয়ের কাছে চলে যায়, যাকে একটা দুর্গে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু সেখানকার পাহারাদার মাস্টার শিফুকে বলে যে তোমাদের কি আমাদের নিরাপত্তা ব্যবস্থায় কোনো সন্দেহ আছে? তুমি চাইলে নিজেই দেখে যেতে পারো। এই দুর্গে শুধু একটাই রাস্তা আছে যাওয়া আর আসার, আর সেটাও হাজার হাজার পাহারাদার দিয়ে ঘেরা। এখান থেকে পালানোর কোনো উপায় নেই। ঠিক তখনই দেখা যায় যে টাইলাংকে সেখানে এনে হাজির করা হয়েছে, আর আমরা বুঝতে পারি যে সত্যিই সেখানে খুবই কঠোর পাহারা বসানো হয়েছে আর টাইলাংকে অনেক লোকের সঙ্গে শক্তভাবে বাঁধা হয়েছে। অন্যদিকে পো যায় গ্রিন হাউসে, যেখানে ভেতরে চারিদিকে ম্যাজিক্যাল অস্ত্র আর বীর যোদ্ধাদের নানা জিনিস দিয়ে সাজানো ছিল। ঠিক এই জায়গাটায় পো সবসময় নিজের স্বপ্নে কল্পনা করত যে একদিন না একদিন সে এখানে আসবে আসবে, কারণ পোয়ের কুংফু খুবই পছন্দ ছিল আর সে এটা শিখতে চেয়েছিল। কিন্তু বাস্তবতা হলো যে সে একটুও কুংফু জানত না। মাস্টার উগুয়ের সিদ্ধান্তে শিফু খুবই হতাশ ছিল, কারণ তার বিশ্বাস ছিল যে পো কখনোই টাইলাংকে হারাতে পারবে না, এমনকি সে তো একেবারেই অযোগ্য ছিল। এই কারণে মাস্টার শিফু রেগে গিয়ে নিজের হাত তোলেন, আর ঠিক তখনই পো ভয় পেয়ে তার হাত চেপে ধরে বলে, আমাকে প্লিজ এই ট্রিকটা কখনো করো না, তাহলে আমি মরেই যাব। এরপর মাস্টার শিফু তাকে নিয়ে যায় ট্রেনিং রুমে। সেখানে ফিউরিয়াস ফাইভ নিজেদের কুংফু ট্রেনিং করছিল। পো এইসব কিছু দেখে ভয় পেয়ে যায় আর বলেই ফেলে যে আমরা কি কাল থেকে শুরু করতে পারি না?
তখন মাস্টার শিফু বলে দেয় যে না, তোমাকে এখন থেকেই শুরু করতে হবে, কারণ তুমি তো ড্রাগন ওয়ারিয়ার, তোমাকে এটা প্রমাণ করতে হবে। পো যখন ছোট্ট একটা পাঞ্চিং ব্যাগে ঘুষি মারার চেষ্টা করে তখন সে হঠাৎ তার পা পিছলে পড়ে যায় একটা ট্রেনিং মেশিনের ভেতরে, যার ফলে সে ভালোভাবে মার খায় আর একেবারেই বিধ্বস্ত হয়ে যায়। তো এখন রাত হলে ফিউরিয়াস ফাইভ নিজেদের রুমে চলে যায় আর তারা সবাই পোকে নিয়ে হাসাহাসি করতে থাকে যে এই মোটা অলস পান্ডা কিভাবে কুংফু শিখবে। তাদের চোখে পো আসলে কিছুই না। এই কথাগুলো পো শুনে ফেলে, তবুও সে দমে না গিয়ে ওদের সাথে বন্ধুত্ব করতে চায় আর সবার সাথে হাত মেলাতে এগিয়ে যায়। কিন্তু ভুল করে সে প্রথমেই টাইগ্রেসের রুমে ঢুকে পড়ে। পো এতটা এক্সাইটেড হয়ে যায় যে টাইগ্রেসকে দেখে সে সাথে সাথে বলে যে আমি আপনার অনেক বড় ভক্ত, আমি সব সময় আপনাকে দেখে অনুপ্রাণিত হয়েছি, আপনার কুংফু আমি সব সময় দেখেছি। এই কথাগুলো শুনে টাইগ্রেস ঠান্ডাভাবে বলে যে এখন আমাদের ঘুমানোর সময়, তুমি এখান থেকে যেতে পারো। সবাই মিলে পোকে একেবারে হতাশ করে দেয় আর বলে যে তুমি এই জায়গার একদমই উপযুক্ত নও, যদি তুমি আমাদের সম্মান করে থাকো তাহলে এখান থেকে চলে যাও। এই কথা শুনে পো প্রচণ্ড কষ্ট পায় আর চুপচাপ গিয়ে একটা গাছের নিচে বসে পড়ে। আর ঠিক তখনই মাস্টার উগুয়ে চলে আসে এবং বলে তোমাকে বিশ্বাস রাখতে হবে, কারণ কোনো কিছুই এমনি এমনি ঘটে না, প্রতিটা ঘটনার পেছনে একটা কারণ থাকে। যদি তুমি অন্যদের মতো হতে চাও তাহলে চেষ্টা তো করতেই হবে। এর পরের সিন চলে যায় জেলখানায়, যেখানে সেই সিংহরূপী কারাগারের প্রহরী দুর্ঘটনাক্রমে টাইলাংয়ের উপরে পড়ে যায়। আর এই সুযোগে টাইলাং তার বিশাল তালা খুলে ফেলে আর পুরো সিকিউরিটি ভেঙে পালিয়ে যেতে থাকে। সে এতটাই শক্তিশালী কুংফু যোদ্ধা ছিল যে বড় বড় গার্ডসরাও তার সামনে দাঁড়াতেও পারছিল না। অবশেষে তাকে থামানোর সকল চেষ্টা ব্যর্থ হয়, এমনকি সে ব্রিজটাও ভেঙে ফেলে, কিন্তু তবুও সে মারা যায় না। সে ব্রিজের ভাঙা পাথরের উপর দিয়ে হেঁটে বাইরে চলে আসে। তখন সে একজন প্রহরীর গলা চেপে ধরে বলে যে শিফুকে গিয়ে বল আমি ফিরে এসেছি, আমি দেখতে চাই তোদের ড্রাগন ওয়ারিয়ার কিভাবে আমার মুখোমুখি হয়। তো পরদিন সকালবেলা শিফু তার সকল স্টুডেন্টদের ডাকার জন্য চলে আসে। সবাই ভেবেছিল যে পো তো ভয় পেয়ে পালিয়ে গেছে, কিন্তু তারা যখন ট্রেনিং গ্রাউন্ডে পৌঁছায় তখন দেখতে পায় যে পো তো আগে থেকেই সেখানেই ছিল এবং একা একাই প্র্যাকটিস করছে। যতই সবাই তাকে অপমান করুক না কেন পো কিন্তু হার মানেনি, সে তার চেষ্টায় এখনও লেগে আছে। তখন শিফু বলে যে তোমাকে এখন বাকিদের সঙ্গে লড়াই করতে হবে। এরপর পাঁচজন ফিউরিয়াস ফাইভ মিলে পোকে প্রচণ্ড মারধর করে। শেষমেশ শিফু নিজেই বলে যে এবার আমি তোমার সঙ্গে লড়ব। শিফু খুবই খারাপভাবে পোকে একের পর এক আঘাত করেই যাচ্ছে আর সে গড়াতে গড়াতে সিঁড়ি বেয়ে নিচে পড়ে যায়, কিন্তু তবুও পো হাল ছাড়ে না, সে আবারও উঠে আসে। তখন বাকি স্টুডেন্টরাও তাকে একটু সাহায্য করে, তাকে একটু চিকিৎসাও দেয়।
পো বলে যে শিফু খুবই কড়া, উনি কখনো ভালোভাবে কথাই বলে না আমার সাথে। তখন টাইগ্রেস এবং বাকি স্টুডেন্টরা পোর কাছে আসে এবং বলে যে শিফুয়ের এমন ব্যবহার করার পেছনে একটা কারণ আছে, যাকে তুমি হারাতে চাচ্ছ সেই টাইলাং আগে আমাদের মতো একজন স্টুডেন্ট ছিল। তারা জানায় যে শিফু টাইলাংকে শুধু স্টুডেন্ট হিসেবে নয়, নিজের সন্তানের মতো ভালোবাসত। তিনি তাকে অনেক ট্রেনিং দিতেন আর তাছাড়াও প্রচুর আদরও করতেন। এভাবেই টাইলাং একসময় খুবই শক্তিশালী একজন যোদ্ধা হয়ে ওঠে। কিন্তু ধীরে ধীরে তার মধ্যে লোভ তৈরি হয়। সে ড্রাগন স্ক্রলটা নিয়ে যেতে চায়। ড্রাগন স্ক্রলে আছে অপার শক্তি। একদিন সে সেই ড্রাগন স্ক্রলটা পেতে শিফুর উপরে আক্রমণ করে বসে। শিফু তো বিশ্বাসই করতে পারেনি যে তার প্রিয় ছাত্র কখনো এমনটা করতে পারে। সেই আঘাতে শিফুর মনই ভেঙে যায় আর এরপর থেকে তিনি আর কাউকে ভালোবাসতে পারেনি, কাউকে ঠিকভাবে ট্রেনিংও দিতে পারেনি। ঠিক তখনই একজন দৌড়ে এসে শিফুকে জানায় যে টাইলাং জেল থেকে পালিয়ে এসেছে, খুব শীঘ্রই সে এখানে এসে পড়বে। এই কথা শুনে শিফু পৌঁছে যায় উগুয়ের কাছে এবং বলে যে আপনার ভবিষ্যৎবাণী একদম ঠিক ছিল, টাইলাং সত্যি এখানে চলে এসেছে। শিফু আরও বলে যে আপনি যে পোকে ড্রাগন ওয়ারিয়ার হিসেবে বেছে নিয়েছেন সে কিন্তু মোটেও প্রস্তুত নয়। তখন উগুয়ে শান্তভাবে বলে যে তোমাকে বিশ্বাস করতে হবে, আর যখন তুমি বিশ্বাস করবে তখনই পো একজন সত্যিকারের যোদ্ধা হয়ে উঠবে। আর এখন আমার সময় শেষ হয়ে এসেছে। শিফু কেঁদে ফেলে আর বলে যে আমাকে একা রেখে চলে যাবেন না, আমাকে আপনার অনেক দরকার। কিন্তু সে দেখতে পায় যে হাওয়ার সঙ্গে উগুয়ে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আর তারপর সে চিরতরে বিলীন হয়ে যায়। সকল দায়িত্ব এখন শিফুর কাঁধে। অন্যদিকে অন্য একটা দৃশ্যে দেখা যায় যে পো তার সকল সহপাঠীদের সঙ্গে অলরেডি বন্ধুত্ব করে ফেলেছে। সে সবার জন্য নিজের হাতে সুস্বাদু নুডলস রান্না করে আর হাসি মজাতেই সময় কাটায়। এমন সময় শিফু এসে সেখানে উপস্থিত হয় এবং কড়া গলায় বলে যে এসব মজা করা বন্ধ করো, কারণ টাইলাং চলে এসেছে আর আমাদের সঙ্গে এখন উগুয়ে আর নেই। এই কথা শুনে পো ভীষণ হতাশ হয়ে পড়ে। সে ভাবে যে আমি তো এখনও প্রস্তুত নই, আমি কিভাবে একা টাইলাংয়ের সাথে লড়াই করব। ভাবতে ভাবতে সে ওখান থেকে পালিয়ে যাবার চেষ্টাও করে, কিন্তু তখনই শিফু তার পথ আটকে দেয়। পো রেগে গিয়ে বলে যে আপনি কখনোই আমার উপরে বিশ্বাস করেননি, আমি যখন আপনার কাছ থেকে কিছু শিখতে চেয়েছি তখন আপনি আমাকে শেখাননি, তাহলে আমি কিভাবে ড্রাগন ওয়ারিয়ার হব? তখন শিফু শান্তভাবে বলে যে আমাকে এখন তোমার উপরে বিশ্বাস করতেই হবে, কারণ এবার সত্যি সত্যি আমি তোমার মধ্যে সম্ভাবনা দেখতে পাচ্ছি। টাইলাংয়ের সঙ্গে শুধু ট্রেনিং করে প্রস্তুত হয়ে পো লড়তে পারবে, আর তাছাড়া কেউ তাকে থামাতে পারবে না। আর এই কারণেই উগুয়ে তোমাকে বেছে নিয়েছিল। আর কুংফু শেখার কথা যদি বলো, তাহলে যদি তুমি সত্যি শিখতে চাও তাহলে ঠিক আছে, আমি তোমাকে কুংফু শেখাবো। অন্যদিকে দেখা যায় টাইলাং কারাগার থেকে ছুটে পালিয়ে আসছে, কিন্তু ফিউরিয়াস ফাইভ এই কথা শুনে ফেলেছিল আর তারা জানতো যে পো একজন সত্যিকারের যোদ্ধা হতেই পারবে না, আর যদি টাইলাং গ্রামে পৌঁছে যায় তাহলে সে সব কিছু ধ্বংস করে দেবে। এই কারণে তারা সবাই টাইলাংকে থামাতে বেরিয়ে পড়ে।
এদিকে সকালবেলা শিফু কিচেন থেকে কিছু শব্দ শুনতে পায়। তো দেখা যায় যে পো পুরো রান্নাঘরটা তছনছ করে ফেলেছে, সব কিছু ভেঙে ফেলে সে খাবার খুঁজে বেড়াচ্ছে। পো শিফুকে বলে যে আপনি তো জানেন যখন আমি রেগে যাই তখন আমার খুবই খিদে পায়। এরপর সে নিচু স্বরে বলে যে একটা কথা বলি, আমি কিছু বিস্কুট খেয়ে ফেলেছি, দয়া করে এটা কাউকে বলবেন না। শিফু কিচেন থেকে বের হওয়ার পরে দেখা যায় যে পো বিস্কিট খাবার জন্য উপরে উঠে গেছে। শিফু যখন দেখে যে পো অনেক উপরে উঠে পড়েছে আর এমন সুন্দরভাবে ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে, তখন তার মাথায় একটা বুদ্ধি চলে আসে যে পোকে কিভাবে ট্রেন করতে হবে। সে বুঝে যায় যে পোর সবচেয়ে বড় দুর্বলতা হলো খাবার, আর সেটাকেই কাজে লাগিয়ে তাকে প্রশিক্ষণ দেয়া যাবে। এরপর শিফু পোকে নিয়ে সেই ট্রেনিংয়ের জায়গাতে চলে আসে আর এখন পোর ট্রেনিং শুরু হয়ে যায়। তাকে খুবই ভালোভাবে ট্রেনিং দেয়া হয়, প্রতিটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে শেখানো হয়। এদিকে মাস্টার শিফু পোকে কিছু একটা খাবারের লোভ দেয়। পো সেই খাবারটা নেবার বারবার চেষ্টা করছিল, কিন্তু শিফু বিভিন্ন উপায়ে সেই খাবার থেকে একটা একটা করে খাবার খেয়ে নিচ্ছিল আর পো সেই খাবারটা নেবার ছলে বিভিন্ন কুংফু শিখে নিচ্ছিল। তো শেষ পর্যন্ত মাত্র একটা খাবারই অবশিষ্ট ছিল। খাবারটা নেবার জন্য তাদের দুজনের মধ্যে চপস্টিক দিয়ে লড়াই শুরু হয়ে যায়। পো সেই খাবারটা নেবার জন্য এত সুন্দরভাবে কুংফু করে যে শিফু মুগ্ধ হয়ে যায়। অন্যদিকে ফিউরিয়াস ফাইভরা তখন টাইলাংকে হারানোর জন্য তার সামনেই দাঁড়িয়েছিল। তারা প্রথমে ওদের সামনে থাকা ঝুলন্ত ব্রিজটা কেটে দেয়, কিন্তু টাইলাং এগিয়ে আসে ওদের সাথে লড়াই করতে। কিন্তু ওরা পাঁচজন টাইলাংয়ের সাথে লড়াই করে কোনোভাবেই পেরে উঠছিল না। এমনকি সে ওই ভাঙা সেতুর উপর দিয়ে ঝুলে ঝুলে সামনের দিকে এগিয়ে যায়। তারপর ওদের পাঁচজনকে টাইলার ওখানে মেরে বেহুশ করে দেয়। আর এরপর ওরা পাঁচজন অনেক কষ্টে শিফুর কাছে গিয়ে পৌঁছায়। শিফু ওদের অবস্থা দেখে বুঝতে পারে যে এই সব কিছু টাইলাং করেছে। তখন পো বলে যে এরা পাঁচজন সুপার ফ্যান্টাস্টিক ওয়ারিয়ার, যদি এই পাঁচজনকেই টাইলাং হারাতে পারে তাহলে আমার কি হবে? তাই এখন শিফুর কাছে একমাত্র একটাই পথ ছিল, আর তা হলো পোকে ড্রাগন স্ক্রলটা দিয়ে দেয়া, যাতে করে তার মধ্যে ম্যাজিক্যাল শক্তি এসে যায় আর সে টাইলাংয়ের সাথে লড়াই করতে পারে। এই জন্য শিফু তাকে ড্রাগন স্ক্রলটা দিয়ে দেয়। এরপর শিফু সে ড্রাগন স্ক্রলটা খুলে দেখে, কিন্তু সেখানে কিছুই লেখা ছিল না। পো সাথে সাথে শিফুকে বলে যে আপনি নিজে দেখুন তো, এতে তো কিছুই নেই। শিফু নিজেও দেখতে পায় যে সত্যি এটা একদমই ফাঁকা ছিল। তারপর থেকে পো ভাবতে থাকে যে সে কোনোভাবেই টাইলাংয়ের সাথে লড়াই করে জিততে পারবে না। এর ফলে শিফু তার বাকি ছাত্রদেরকে বলে দেয় যে তোমরা সবাই পাহাড়ের উপর থেকে লোকজনদেরকে সরিয়ে দাও, আমি এখানে আছি টাইলাংয়ের বিরুদ্ধে লড়াই করার জন্য। তখন সকল ছাত্ররা উপত্যকার ভেতর দিয়ে সবাইকে বের করে নিয়ে আসে। অন্যদিকে আমাদের পো তো খুবই হতাশ হয়ে পড়েছিল।
তাই সে নিজের বাবার কাছে চলে যায় আর তার বাবা বলে যে এত চিন্তা কেন করছো তুমি, আমাদের পরিবারের কাজ এখনও আছে, আর তা হলো সবাইকে নুডলস খাওয়ানো আর সুখে শান্তিতে জীবনযাপন করা। কিন্তু ছেলের এত মন খারাপ দেখে পোয়ের বাবা জানায় যে আমি তোমাকে একটা গোপন কথা বলি, তুমি এতদিন জানতে চেয়েছিলে যে আমার নুডলসের সিক্রেটটা কি। আসলে সত্যি হলো আমার নুডলসের কোনো সিক্রেট রেসিপি নেই। আমি সবাইকে বলি যে এটা একটা রহস্য আছে, কিন্তু আসল কথা হলো আমি নিজের উপরে বিশ্বাস করি আর খাবার বানাই। এই কথা শুনে পো সেই ড্রাগন স্ক্রলটা আবারও খুলে দেখে। সেখানে আয়নায় সে নিজেকেই দেখতে পায় আর বলে, বাবা ঠিক বলেছ তুমি, শুধু নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। অন্যদিকে শিফু তখন টাইলাংয়ের কাছে পৌঁছে গেছে তাকে থামানোর জন্য। টাইলাং শিফুকে বলে যে তুমি কখনোই আমার সঙ্গে ভালো ব্যবহার করোনি, যখন ড্রাগন ওয়ারিয়ার হবার জন্য বাছাই হচ্ছিল তখন তোমরা কেউ আমাকে সিলেক্ট করোনি, আমি তো তোমার সকল ছাত্রদের মধ্যে সেরা ছাত্র ছিলাম। টাইলাং তাকে আবারও প্রশ্ন করে যে আমার মধ্যে এমন কি কমতি ছিল যা তোমরা দেখতে পেয়েছিলে। তখন শিফু বলে যে মাস্টার উগুয়ে জেনে গিয়েছিল যে তোমার মনে লোভ ছিল, এই জন্য তারা তোমাকে ড্রাগন ওয়ারিয়ার বানায়নি, এই জন্য তুমি তোমার মাস্টার অর্থাৎ আমাকেও ছাড়োনি, শুধু এই কারণেই এত বছর ধরে তোমাকে আটকে রাখা হয়েছিল। এরপর টাইলাংয়ের সাথে শিফুর অনেক ঝামেলার মধ্যে তাদের প্রথম লড়াই শুরু হয়ে যায়। এই আইকনিক লড়াই অনেকক্ষণ চলে, কিন্তু বয়সের কারণে শিফু টাইলাংয়ের শক্তির সাথে পেরে উঠছিল না। অবশেষে টাইলাং শিফুর গলা ধরে ফেলে আর ঠিক তখনই পেছন থেকে পো এসে বলে যে প্লিজ একটু থামো ভাই। যখন টাইলাং জানতে পারে যে পোই হলো এখানকার ড্রাগন ওয়ারিয়ার, তখন সে জোরে জোরে হাসতে থাকে আর বলে যে ওরে শিফু, তুমি কি পাগল হয়ে গেছো নাকি, যেমন গোলুমলু মোটা একটা পান্ডাকে আমার সঙ্গে লড়াতে পাঠাচ্ছ। এরপর সে পোয়ের উপরে একটা শক্তিশালী ঘুষি মেরে দেয়। পো সেই ঘুষিটা কন্ট্রোল করতে না পেরে ড্রাগন স্ক্রল নিয়ে নিচে পড়ে যায়। এরপর পো আর টাইলাংয়ের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। পোয়ের মার খাওয়া তো একদমই স্বাভাবিক ছিল। এর মধ্যে টাইলাং সে ড্রাগন স্ক্রলটাও পেয়ে যায়। সে ওটা খুলে দেখে যে ওটা একদম ফাঁকা কাগজের মতো ছিল। এটা দেখে তার রাগ আরও বেড়ে যায়। সে বলে যে আমি এই খালি কাগজটা পাবার জন্য আমার জীবন নষ্ট করলাম। তখন পো তাকে বোঝাতে থাকে যে ড্রাগন ওয়ারিয়ার হতে হলে তাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, আর তাছাড়া কোনো জিনিসেরই দরকার নেই। কিন্তু টাইলাং এই কথাগুলো বুঝতেই পারছিল না। সে পোকে আবারও আক্রমণ করতে যাচ্ছিল, তখনই পো টাইলাংয়ের আঙুল ধরে ফেলে। টাইলাং ভাবতে থাকে যে এই ভয়ানক ট্রিক্সটা শিফু পোকে কখন শেখালো। তখন পো বলে যে এইসব আমি নিজে থেকে শিখেছি। এরপর পো টাইলাংয়ের উপরে ভয়ঙ্কর আক্রমণ করে দেয় আর অবশেষে সে টাইলাংকে হারিয়ে দেয়। এমনকি সে টাইলাংকে এমন একটা ঘুষি মারে যে সে আকাশে উড়ে চলে যায়। পো বুঝতেই পারছিল না যে টাইলাংকে সে কোথায় পাঠিয়ে দিয়েছে। অন্যদিকে শহরের সবাই জানতে পারে যে সেই মোটা সোটা গোলুমলু পোই টাইলাংকে হারিয়ে সবাইকে বাঁচিয়েছে। এরপর সবাই শহরে ফিরে আসে আর প্রত্যেকেই পোকে স্বাগত জানাতে থাকে, আর পোকে তখন খুবই কিউট দেখতে লাগে।
এরপর সেই পাঁচজন স্টুডেন্ট পোকে বলে যে আজ থেকে তুমি আমাদের মাস্টার। এত কিছুর মধ্যে পোয়ের মনে পড়ে যায় যে শিফু এখনও আহত হয়ে পড়ে আছে। তখনই সে শিফুর কাছে গিয়ে বলে যে মাস্টার শিফু, আমি টাইলাংকে হারিয়ে দিয়েছি, আপনি ঠিক বলেছিলেন, আমি ড্রাগন ওয়ারিয়ার। শিফু এটা শুনে খুবই খুশি হয়, কিন্তু সে চোখ বন্ধ করে বলে তুমি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর তার মুখে আর কোনো কথা শুনতে না পেয়ে পো ভেবেছিল যে হয়তো শিফু মারা গেছে। সে চিৎকার করে বলতে থাকে যে মাস্টার, আপনি আমাদের ছেড়ে যেতে পারেন না। কিন্তু ঠিক তখনই শিফু চোখ খুলে তাকে ঝাড়ি দিয়ে বলে যে আমি মরছি না রে, শুধু একটু শান্তিতে বিশ্রাম নিচ্ছিলাম। এরপর পো শিফুর পাশে শুয়ে পড়ে আর সে শিফুকে বিভিন্নভাবে বিরক্ত করতে থাকে, তাকে তো শান্তি মতো ঘুমাতেই দেয় না। আর এমনই খুনসুটির মধ্যে দিয়ে মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো কেমন লাগলো মুভিটা কমেন্টে জানাবেন, আর আপনাদের সকলের কুরবানির ঈদ অনেক ভালো কাটুক দোয়া করি, সবার জন্য ভালোবাসা রইল। আজকের মতো আমি বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।